এ ভাই দেখেন ঘোষ ভালো হয় না। আচ্ছা।
আমার এই পদযাত্রাটা হলো ভোটাধিকার নিয়ে। রাষ্ট্রের মালিক হলো জনগণ। হ্যাঁ, সংবিধানে লেখা আছে রাষ্ট্রের মালিক জনগণ। কিন্তু স্বাধীনতা সাতচল্লিশ বছরে যে সরকার যখন ক্ষমতায় এসেছে সকলে কিন্তু ভোটাধিকারের উপর হস্তক্ষেপ করছে। হ্যাঁ, যে জনগণকে ভোটাধিকার বঞ্চিত করে কিভাবে দীর্ঘমেয়াদী অবৈধভাবে ক্ষমতায় থাকা যায়, সেই জন্য জনগণ কিন্তু জনগণকে ভোট কেন্দ্রে যাইতে দেয় না, বাধা দেয়। মানে এইভাবে জনগণ ভোটাধিকার বঞ্চিত হতে হতে আজকে জনগণ ভোটের প্রতি একবার আস্থা হারাই ফেলছে। জনগণ এখন আর ভোট কেন্দ্রে যাইতে চায় না। জনগণ মনে করে যে ভোট কেন্দ্রে গিয়ে কী লাভ হবে। সরকারের প্রতি আমার ইয়ে দাবি হলো যে নির্বিঘ্ন জনগণ যেন ভোট দিতে পারে সেই পরিবেশ সৃষ্টি করতে হবে এবং জনগণের ভোটের প্রতি আস্থা ফিরে আনতে হলে নির্দলীয় নিরপেক্ষ সরকার ব্যবস্থা পদ্ধতি চালু করতে হবে।